হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম গেন্টিং হাইল্যান্ড, মালয়েশিয়ার সবচেয়ে উঁচুতম পাহাড়, প্রায় পাঁচ হাজার ফিট উপরে। এখন আমরা উপরে একটা ঝর্ণার মতো আছে, পানি পড়তেছে, পানিটা দেখো, সামনে আসো, পানিটা দেখো। এখন আমরা এই সিঁড়ি দিয়ে ওই উপরে উঠবো, মানে বিশাল আরো উপরে আছে, মেবি চোদ্দ হাজার ফিট উপরে, উপরেও হোটেল আছে, তো ওইখানে যাবো আজকে। এখন পাঁচ হাজার ফিট উপরে উঠছি, তো সিঁড়ি দিয়ে গিয়ে দেখা যাক কতটুকু উপরে ওঠা যায়। আমি উঠবো এখন। আমি তো ঠান্ডা থাকতে পারতেছি না, এত ঠান্ডা। আরে চারিদিকে। হ্যাঁ,
হ্যালো গাইস, অতিরিক্ত ঠান্ডা, এই যে ঠান্ডা বাংলাদেশে উপভোগ করেন এরকম ঠান্ডা।
আরে আরে বাপরে, আর উপরে, ওরে রে, এ কেমনে সম্ভব?
আসেন গাইস,
এত ঠান্ডা তো বাংলাদেশেও পাই নাই রে শীতের সময়। আদিবাসী অদিবাসী আছে নাকি আবার? হ্যাঁ,
উপরে তো অনেক।
উপরে অনেক, আর উপরে উঠে যাবো না, অনেক পিছলা, মনে যাবো না, শীষ নিশি পয়রা সব পিছলা হয়ে গেছে। হ্যাঁ, এই আমাদের ভিউ, অনেক উপরে উঠলাম।
এই যে বিল্ডিং, এটা হোটেল।
আরে বাবা, বিল্ডিং এর উপরে ওটা কি মানুষ দাঁড়ায় আছে নাকি? মনে হচ্ছে নাকি বুকি মেরে দিয়েছে। আচ্ছা যাই হোক গাইস, আজকে এখানেই শেষ। এখন হোটেলের ভিতরে না গেলে মানে মনে হচ্ছে জন্মা যাবো।
হ্যালো গাইজ, আবার আমরা উপরে উঠছি। অতিরিক্ত ঠান্ডা, যত উপরে উঠছি তত বেশি ঠান্ডা। আমি আর তুষার। হ্যালো গাইজ, আমরা এখন নিচে নামবো। নিচে নামাটা খুব রিস্ক, অতিরিক্ত পিছলা, এই কারণে নামাতে একটু অসুবিধা। এ দাঁড়া, আমাকে লই যা। হ্যাঁ, মাথা চক্কর তো দেবি।
এই দাঁড়া,
আইসি আইসি আয়, আস্তে আস্তে নেই ভাই।
সিঁড়িগুলো ছোট ছোট, ধাপ ছোট, অতিরিক্ত খাড়া হওয়ার কারণে ওঠার সময় কিছু মনে হয়নি, কিন্তু নামার সময় একটু কষ্ট হচ্ছে।
বাংলা ভাই, বাংলা। উপরে কোনো ইয়ে আছে নাকি? মানে উপরে কত দূর যাওয়া যায়?
এই যে গেম খাইছি, আইসা মজা আছে।
হ্যাঁ, মানে আমরা এই যে হোটেলে এসেছি,
ও এই সোজা গেমিং যাওয়া যাবে।
আরো উপরে।
হ্যাঁ, এই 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 সাইড দিয়ে গেলেই বেশি না, অল্প
ওরে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অল্পই না? আচ্ছা পরে মনে হয়
পাঁচ সাত মিনিট লাগবো।
আপনি কি ওইখানে যান?
হ্যাঁ, আমি ওই জায়গায়
একাই।
মানে এপাশ থেকে এপাশ থেকে নামিয়ে আসতে হবে না ওই পাশ থেকে নামা যাবে?
নামা যাবে।
ওই পাশ থেকে নামা যাবে। এপাশ থেকে নামতে গেলে সমস্যা, উপরে রাস্তা মাস্তা একটু মানে ভালো নয়, সেরকম সুবিধার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তুষার, তাহলে মানে নেক্সট গন্তব্য এখান থেকে শুরু হবে,
ওটাই করবো। আয়
আল্লাহ ভরসা। আরে কাকা, পাহাড়ে ওঠার মতন মজা আর নাই।
কুয়ালালামপুর লুমপুর সব বাদ।
দুই দিন এইখানেই থাকবো কাকা, কি কস? পাহাড়ের ফিলই ফিলই আলাদা।
আস্তে আস্তে কিন্তু রোদ উঠতেছে দেখছো?
হ্যাঁ।